আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার 21 নম্বর এবং 22 নম্বর শ্লোক নিয়ে। এই দুটি শ্লোককে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। 21 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যেখানে কোনো দেহত্রয় নেই, যেমন স্থূল সূক্ষ্ম কারণ দেহ। যেখানে কোনো অস্তিত্বের অবস্থায় ত্রয়ী নেই, যেমন জাগরণ, স্বপ্ন ও গভীর নিদ্রা। যেখানে কোনো জীবত্রয় নেই, যেমন চিরমুক্তি, মুক্তি লাভী ও আবদ্ধ। যেখানে কোনো দুঃখত্রয় নেই, যেমন শরীর মনজাত দুঃখ, বাহ্যিক দুঃখ ও দৈবিক দুঃখ। যেখানে কোনো আবরক পঞ্চক নেই, যেমন অনন্যময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় ও আনন্দময় কোষ। এবং যেখানে এসবের কোনো ভোক্তাও নেই, সেই চির আনন্দে সদা প্রতিষ্ঠিত হও, সংকল্পের লেব মাত্র ছাড়াই, তাহাতেই তাহা স্বরূপেই। আধ্যাত্মিক ব্যাখ্যা। এই শ্লোকটি আমাদের শেখায় যে আত্মার সত্যরূপ সব বিভাজনের অতীত। শরীর, মন, অভিজ্ঞতা বা জগতের সুখ দুঃখ এগুলোর কোনো বাস্তবতা নেই সেই চিরন্তন আত্মার মধ্যে। সাধক যখন এই অবস্থায় প্রতিষ্ঠিত হন, তখন তিনি আর আমি ভোগী, আমি দুঃখী কিংবা আমি মুক্তি লাভ করব এই ধারণায় থাকেন না। তিনি কেবলমাত্র আত্মাতেই আনন্দের স্বরূপে অবস্থান করেন। দার্শনিক ব্যাখ্যা। উপনিষদের মতে দেহ অবস্থা যেমন জাগরণ, স্বপ্ন, নিদ্রা, জীবের বিভিন্ন অবস্থান, দুঃখ ও আনন্দের ভেদ সবই মনের কল্পনা। আত্মা এসবের অতীত, নিরাকার ও অদ্বৈত। এই অবস্থায় কোনো অভিজ্ঞতার কর্তা থাকে না, কারণ অভিজ্ঞতাই দ্বৈত সৃষ্টি করে। যখন সমস্ত সংকল্প, কল্পনা ও ভেদবুদ্ধি লয় হয়, তখন আত্মা তার স্বরূপে শুদ্ধ চেতনা ও আনন্দে অবস্থান করে। বাস্তব জীবনের উদাহরণ। ধরুন কেউ স্বপ্নে ভয়ানক দৃশ্য দেখে আতঙ্কিত হল। স্বপ্ন থেকে জেগে উঠে সে বুঝল আসলে কিছুই ঘটেনি। একইভাবে জীবনে যত দুঃখ, সাফল্য, দেহের ভেদ বা সামাজিক পরিচয় আমরা আঁকড়ে ধরি, এইসব আসলে স্বপ্ন সদৃশ। যখন কেউ ধ্যান বা গভীর আত্ম অনুসন্ধানের মাধ্যমে উপলব্ধি করে আমি এই শরীর মন নই, আমি শুদ্ধ চেতনা, তখনই সে মুক্তির আনন্দে প্রতিষ্ঠিত হয়।
22 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যেখানে কোনো সচেতন জীব নেই, যেখানে আচ্ছাদনের কোনো শক্তি নেই, যেখানে ভেদাভেদের কোনো বৈচিত্র্য নেই, যেখানে মিথ্যা প্রতিফলনের কোনো ক্ষমতা নেই, যেখানে প্রকাশিত জগতের কোনো মায়া নেই, সেই চির আনন্দে সদা প্রতিষ্ঠিত হও, সংকল্পের লেব মাত্র ছাড়াই, তাহাতেই তাহা স্বরূপেই। আধ্যাত্মিক ব্যাখ্যা। এই শ্লোক আত্মার পরম অবস্থার কথা বলছে। যখন মন ও অহংকার লয় হয়, তখন কোনো আমি বা তুমি থাকে না, এমনকি কোনো ভোগী জীবও থাকে না। আচ্ছাদন বা অবিদ্যা ও বিকল্প বা ভেদবুদ্ধি সব লীন হয়ে যায়। তখন জগৎ আর বাস্তব বলে মনে হয় না, কারণ তার মূল আসন মিথ্যা প্রতিফলন। সাধক তখন আত্মাতেই আত্মারূপে থাকে, যেখানে কেবল অদ্বৈত আনন্দ বিরাজমান। দার্শনিক ব্যাখ্যা। সচেতন জীব নেই, আত্মার অবস্থায় জীব নামক সীমাবদ্ধ সত্তা নেই, কারণ জীবতাই হলো মায়ার ফল। আচ্ছাদনের শক্তি নেই, অবিদ্যা বা আবরণ শক্তি যা সত্যকে ঢেকে দেয় সেখানে কাজ করে না। ভেদ নেই, দ্বৈততা বা পার্থক্য কেবল মনের কল্পনা, আত্মা অখণ্ড। মিথ্যা প্রতিফলনের ক্ষমতা নেই। মায়ার কারণে আমরা জগৎকে সত্য মনে করি, কিন্তু আত্মার জ্ঞানে তা বিলীন হয়। প্রকাশিত জগতের মায়া নেই। জগৎ তখন আর বাহ্য বাস্তবতা নয়, বরং চেতনার প্রতিফলন। এই শ্লোক স্পষ্ট করছে যে আত্মার অবস্থায় কোনো জগৎ, জীব, বিভাজন বা অজ্ঞানের চিহ্নই থাকে না। বাস্তব জীবনের উদাহরণ ধরুন, অন্ধকার ঘরে দড়িকে সাপ ভেবে আতঙ্কিত হওয়া। আলো জ্বাললে বোঝা যায় এটি দড়ি, সাপ নয়। তখন সাপের ভয়, বিভাজন, মায়া সব দূর হয়ে যায়। একইভাবে আমরা জগৎকে বাস্তব ভেবে নানা ভেদাভেদ করি, আমি তুমি, সুখ দুঃখ, ভালো মন্দ। কিন্তু যখন জ্ঞানের আলো জ্বলে ওঠে বা আত্মজ্ঞান জ্বলে ওঠে, তখন বোঝা যায় এইসব কিছুই পৃথক নয়, সবই ব্রহ্মস্বরূপ। তখন আর কোনো ভয় বা বিভাজন থাকে না, কেবল আনন্দে অবস্থান। আজকের আলোচনায় 21 এবং 22 নম্বর শ্লোক এখানে শেষ হলো। পরবর্তীতে 23 এবং 24 নম্বর শ্লোকের ভিডিও দেওয়া হবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।